আমি মোহাম্মদ শফিকুল ইসলাম শফিক। আমি রিকভারি IT থেকে ২০২২ সাল থেকে এখন পর্যন্ত ডাটা এন্ট্রি, ডিজিটাল মার্কেটিংয়ের কোর্স সম্পন্ন করেছি। বর্তমানে আমি এক এক করে মোট ১০টি প্যাকেজ নিয়ে প্রতিদিন অনেক টাকা ইনকাম করছি, যা অবিশ্বাস্য। আমি রিকভারি আইটির সাফল্য কামনা করি। রিকভারি IT একটি বিশ্বাসের নাম। রিকভারি IT একটি অর্থনৈতিক উন্নতির নাম। বাংলাদেশে আর কোন IT প্রতিষ্ঠান নাই যেখানে তারা প্রতিদিনের ইনকামের গ্যারান্টি দেয়। রিকভার IT institute শুধুমাত্র একটি IT প্রতিষ্ঠান নয়, বরং এটি শত শত মানুষের একটি স্বপ্ন ও ভালোবাসার আরেক নাম। রিকভারি IT আমাদের পথ প্রদর্শক এবং ইনকামের স্থায়ী ঠিকানা। তাই আমি ভর্তি হয়েছি, আপনিও হন। ধন্যবাদ রিকভারি IT. অনেক ধন্যবাদ প্রিয় বাঁধন স্যারকে।